তো দেখবেন কিয়ামতের তুলনায় পৃথিবীটা আড়াই মিনিট, কিয়ামতের তুলনায় পৃথিবীটা আড়াই মিনিট। চব্বিশকে পঞ্চাশ হাজারকে চব্বিশ দিয়ে ভাগ করেন, একুশশো বছর প্লাস আসবে। সেইটাকে আবার ষাট দিয়ে ভাগ করবেন তো আপনার ছত্রিশ বছরের কাছাকাছি আসবে, আইডিয়া করে বললাম। তো যদি কেউ সত্তর বছর বাঁচে তো দু মিনিট, কেউ যদি একশো বছর পৃথিবীতে বাঁচে তো সে আড়াই মিনিট দুনিয়া করলো। এই জন্য আল্লাহ বলেছে ইল্লা কালিল, ইল্লা কালিল। আর তাফসিরে মারেফুল কোরআনে একটা উদাহরণ দেওয়া আছে, সেই উদাহরণটা কেমন? এটা একটা গাছ, এটা একটা ডাল, এই ডালে একটা লোক ঝুলছে। আর একবার বলছি, এটা একটা গাছ, এটা একটা ডাল, এই ডালে একটা লোক ঝুলছে। খুব মনোযোগ, গভীর কথা আছে এর ভিতরে। এই গাছ, এই ডাল, এই ডালে একটা লোক ঝুলছে, আর ওর পায়ের কাছে একটা ক্ষুধার্ত বাঘ হাঁ করে আছে, খালি তুই হাত ছেড়ে পড়, তুই হাত ছেড়ে পড়, তোকে আজকে আমি খাবার বানাবো। কিন্তু তার থেকে বড় ভয় ইঁদুরকে, বাঘের থেকে আবার ইঁদুর বেশি কাজ করছে। কি করছে? ও যে ডালটা ধরে ঝুলছে, ডালের গোড়াটা কটকট করে কাটছে দুটো ইঁদুরে। ওই লোকটা হাসতে পারবে? ওই লোকটা চিন্তা করতে পারবে? ওই লোকটা দুনিয়ার আনন্দে মেতে যেতে পারবে? পারবে না। মুফাসসিরিন বলছেন গাছটা কি গাছ? আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, অর্জুন গাছ, নিম গাছ না। গাছটার নাম হলো আয়ু। আয়ু নামে গাছে আমরা সবাই চেপে আছি, যতগুলি লোক আছে। আর ডালটা হচ্ছে বয়সের ডাল, ডাল ধরে আমরা ঝুলছি। আজরাইল ক্ষুধার্ত বাঘ প্রতি মুহূর্তে পায়ের কাছে হুঙ্কার মারছে। তিনটে হয়ে গেল, গাছটা হলো আয়ু গাছ, বয়সের ডাল ধরে ঝুলছে। আর আজরাইল হলো ক্ষুধার্ত বাঘ, সে হুঙ্কার মারছে। আর ওই আপনার ঠিক ওই গাছের ডাল, বয়সের ডালটাকে দুটি ইঁদুরে কাছে, একটা সাদা ইঁদুর, একটা কালো ইঁদুর। সাদা ইঁদুর বলতে দিন, কালো ইঁদুর বলতে রাত। দিন আর রাত বয়সকে কট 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 করে কাছে। আমাদের প্রতি সেকেন্ডে যেন বয়স কেটে গেছে। একজন খ্রিস্টান দার্শনিক বলেছেন, এমন একটা আড়ি আছে, এমন একটা আছে, যেতেও কাটে আসতেও কাটে, এটাকে দুই মুখারি বা করত বলা হয়। উনি বলছে, বন্ধুরে, যে আল্লাহ তোমাকে জন্ম দিয়েছেন ওই আল্লাহ তোমার বয়সের আড়ি চালু করে দিয়েছে। এইটা হলো আড়ি, এই নাকটা হলো আড়ি। এটা কি করত মনে করলেন? শ্বাস ঢুকছে তাও বয়স কমছে, শ্বাস বের হচ্ছে তাও বয়স কমছে। আর শ্বাস ঢুকলে যদি বয়স বাড়তো, বের হলে যদি কমতো, তাহলে ঢুকা বেরোয়াতে আপনার ড্র থেকে যেত। তা নাই, এই আড়িটা চলছে। আপনি আমি ঘুমিয়ে যাই, কিন্তু নাক নামে আড়ি চলছে। আপনি আমি গাফলতে হয়ে যাই, গল্পে মেতে যাই, আবার কখনো উদাসীন হয়ে যায়, কিন্তু আড়ি আড়ি বা করত বন্ধ হয় না। আপনি ভুলে গেল, করত চলছে, বয়সকে কাটছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। বিশ্বনবী আলকামা বিন হারিসকে বলেছিলেন, আলকামা বিন হারিস রে, যেখানে তুমি থাকবে না ওই জায়গায় বাসা বাঁধিও না, ঘর বানিও না। তুমি অঙ্ক করে দেখো, কাগজ কলম লাও, কতদিন তুমি থাকবে, তারপরে কে থাকবে। অতএব যেখানে তুমি থাকবে না ওই জায়গায় বাসা বাঁধিও না, যেটা তুমি থাক খাবে না ওটা তুমি জমা করিও না। আর যখন ভব মেলা ছেড়ে দিয়ে তোমার নিজের দেশে যেতে হবে জান্নাতে, যেখানে আজরাইল নাই, চিরদিন থাকার জায়গা, মতের ভয় নাই, ওই দেশে যখন তোমাকে যেতে হবে তো একজনকে দেখা করে যেতে হবে, তার নাম আল্লাহ, তাকে তুমি ভয় করো। অতএব বন্ধুরে, দুনিয়া বেশি দিনের নয়, আর দুনিয়া আপনার আমার কাছে বেশিক্ষণ থাকবে না। এ দুনিয়া একদিন শেষ হবে। এই তুই বাইরে যা, যা ভাই, একটু ধৈর্য ধরেন। বহু জালসা কমিটিকে বলি যে দশটা থেকে বারোটায় শেষ করেন। জি জি না, আপনার জন্য অনেক পাগল আছে, বসে থাকবে লোক, অত পাগলা নাই। এখন মানুষের শরীরে স্ট্যান্ড কমে গেছে। আর এই যে করোনা বলে যে একটা ধোঁকা দিয়ে সব ভ্যাকসিন মারলো, এইটাতে প্রত্যেকটি মানুষের শারীরিক ক্ষমতা কমে গেছে, সবাই রোগা হয়ে গেছে। এটা একটা কৌশল। প্রত্যেকটা মানুষ, কেউ বলছে না যে আমার শরীর ঠিক আছে। একটু সবর করেন, আজকে খুব অল্প সময়ে ছেড়ে দিবার। আমি বায়ানের শেষ অংশে চলে এসেছি, একদম কাছাকাছি।
ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাজরুহু শাইয়্যা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমি যে আয়াত পড়েছি, আমি দু নম্বরটা পড়লাম। আল্লাহ বলছে, বান্দারে তোদেরকে দায়িত্ব দিলাম, দিন তোদেরকে দিলাম, কোরআন তোদেরকে দিলাম, তোদের মাঝে নবী পাঠালাম, তোদের পাশে আলেম ওলামা পাঠালাম, তোদের পেছনে হাজার হাজার টাকা খরচা করে তাবলীগি জালসা করে তোদের কাছে কোরআনকে পৌঁছে দিলাম। মাদ্রাসার জলসা, মসজিদের জলসা, এতগুলো হলো না। প্রতিদিন তোদেরকে পাঁচবার আমি মসজিদ দিয়ে ডাকলাম, তারপরও পেলাম না। যদি তাই হয়, ইল্লা তানফিরু, যদি তোমরা না বেরো, ইউআযিবকুম আযাবান আলীমা, তোমাদেরকে আযাবে আলিমের ভিতরে ভরে দেব, কষ্টের ভিতরে দুনিয়া কাটাবে, দুনিয়াতে তোমাদের সম্মান থাকবে না, যেখানেই যাবে মার মার লাত মার জুতা মার করবে। হে মুসলমান, ভাবিও না যে আল্লাহর মার আসেনি। ইউআযিবকুম আযাবান আলীমা ওয়া ইস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাজুরুহু শাইয়্যা, আর তোমার জায়গায় অন্য জাতিকে এনে দিয়ে আমি তাদেরকে দিয়ে আমার দ্বীনের কাজ করিয়ে নিব, এটা আমার কাছে এমন বড় কিছুই নয়। জি, তোমরা বের হবে না, তোমরা কাজ করবে না, তো তোমাদেরকে আযাবে আলিম দিব, আযাবে আলিম দিব। যেদিকে যাবে খালি লাত খাবে, যেদিকে যাবে লাত খাবে। জি, কোন জায়গায় তোমাদের সম্মান থাকবে না। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আর তার পরিবর্তে অন্য কওমকে দিয়ে আমি দ্বীনের কাজ করে নিব। ওয়ালা তাজুরুহু শাইয়্যা, এটা আল্লাহর কাছে কোনো ব্যাপারই নাই।
আল্লাহর কাছে কোনো ব্যাপার নাই। জি ভাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে পৃথিবীর মুমিনেরা, হে পৃথিবীর ঈমানদারেরা, শুনে নাও, আমি তোমাদের সঙ্গে ওয়াদা করছি, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ওই আল্লাহ তোমাদের সঙ্গে ওয়াদা করছেন। আমার ওয়াদা খিলাফ হতে পারে, আর কার ওয়াদা খিলাফ হতে পারে, পৃথিবীর মানুষের ওয়াদা খিলাফ হতে পারে, কিন্তু আল্লাহর ওয়াদা মজবুত, আল্লাহর ওয়াদা কোনোদিন খিলাফ হবে না। সে আল্লাহ ওয়াদা করছে, কি ওয়াদা করছে? ওয়া আমিলুস সলিহাতি, হে বিশ্ব মুসলমান, তোমরা ভালো আমলে ঢুকে যাও। যদি ভালো আমলে ঢুকে যাও তাহলে আমি আল্লাহ রাতারাতি তোমাদের শক্তিকে বৃদ্ধি করে দিব, পৃথিবী তোমাদের মুঠিতে এনে দিব, তোমাদেরকে ইজ্জত বাড়িয়ে দিব। এটা আমি আল্লাহর হাতে রয়েছে, তোমাদের কোনো চিন্তা নাই। আল্লাহ ওয়াদা করছেন। জি, আল্লাহর ওয়াদা বড় সত্য। আল্লাহ ওয়াদা করছেন যে আমি এই দলকে দিয়ে তোমরা যদি আমার দ্বীনকে মেনে নাও আর পরিপূর্ণ ইমানদার হয়ে যাও, তো আমি তোমাদেরকে সম্মানের জায়গায় পৌঁছে দিব। আর এখানে কি বলছে? ইউআযিবুকুম আযাবান আলীমা ওয়া ইস্তাবদিল কাওমান গায়রাকুম ওয়ালা তাজুরুহু শাইয়্যা। আর অন্য কওমকে দিয়ে আল্লাহ দ্বীনের কাজ করবে, এটা আল্লাহর কাছে কোনো ব্যাপারই নেই। থাকতে।